পুচকে এই সিঙ্গারাগুলো দেখতে যত বেশি কিউট, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, কারণ এই সিঙ্গারাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নেব এক কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ আর হচ্ছে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। আর হ্যাঁ, এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে, নরম করলে হবে না, কারণ সিঙ্গারা ও সমোচার ডোটা যদি একটু শক্ত করে বানানো হয় তাহলে এটা ভাজার পরে ক্রিস্পি হয়। তো এই যে আমি ভালোভাবে ময়ান করে নিচ্ছি। তারপর আমি হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে উপর দিকে ব্রাশ করে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর উপরে তেল দেওয়ার কারণে এটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। এখন আমি চলে যাব সিঙ্গারার পুর বানাতে। এর জন্য ফ্রাই প্যানে নিয়ে নিব তেল আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন যতক্ষণ না পর্যন্ত হালকা একটা স্মেল বেরিয়ে আসবে ততক্ষণ আমি এটাকে ভাজবো। তারপর দিয়ে দিব অল্প করে পেঁয়াজ কুচি। যেহেতু আমি শেষে পেঁয়াজ কুচি অ্যাড করবো তাই এখানে অল্প দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা আর হচ্ছে পানি। তারপর এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লবণ। তারপর আমি সবগুলো মশলা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। মশলার তেলটা উপর দিকে উঠে আসলে আমি আলুগুলো দিয়ে দিব। আলুটাকেও প্রায় সাত থেকে আট মিনিটের মতন ভালোভাবে ভালোভাবে ভেজে নেব। এতে করে হয় কি আলুটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি অল্প করে পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। আর এখানে আমি বোম্বাই মরিচ দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয় আর হচ্ছে বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসে, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি খুন্তি দিয়ে এটাকে চেপে চেপে দিব যাতে একটু আঠালো ভাব আসে। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচটাকে দিয়ে দিব। আর ভালোভাবে আবারও বেশ কিছুক্ষণ মিক্স করে যখন এটা একদম আঠালো আঠালো হয়ে যাবে তখন আমি পুরটাকে নামিয়ে নিব। এখন আমি চলে যাব যুদ্ধ করতে, মানে হচ্ছে রুটি বানাতে সিঙ্গারার জন্য। তো আমি এখানে বড় করে একটা রুটি বানিয়ে নিব, কিন্তু আমি রুটিটা একদমই বানাতে পারিনি। এটা এরকম অনেক শক্ত ছিল তাই বানাতে পারিনি। পরে আমি আম্মুকে দিয়ে একটা রুটি বানিয়ে নিয়েছি আর এটাকে এরকম ছুরি দিয়ে কোনাকুনি করে কেটে নিয়েছি। তারপর আমি প্রত্যেকটার মতো আলু দিয়ে এই যে ভিডিওতে দেখানোর মতো করে সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব ইজি আর অনেক সহজ, এগুলো বানাতে খুব কম সময় লাগে এইভাবে বানালে। তো এই যে আমি প্রায় এক কাপ ময়দা দিয়ে বিশ থেকে পঁচিশটার মতো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি আর চুলার আঁচটা একদম কমিয়ে সিঙ্গারাগুলোকে প্রায় অনেকটা সময় নিয়ে ভেজে নিয়েছি। যখন এক পিঠ লাল হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে পাল্টে দিব। আমি যেভাবে সিঙ্গারা বানিয়েছি তোমরাও যদি সেমভাবে বানাও তাহলে কিন্তু তোমাদেরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আচ্ছা, তোমরা কে কে সিঙ্গারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও তো। আর আমি এর আগে যতবার সিঙ্গারা বানিয়েছি প্রত্যেকবার আমার ঘরে যুদ্ধ লেগে গেছে, মানে একবারও সাকসেস হতে পারিনি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। Bye bye.